মাওরিরা নিউজিল্যান্ডের আদি অধিবাসী। ত্রয়োদশ থেকে চতুর্দশ শতকে এরা পলিনেশীয় দ্বীপপুঞ্জ থেকে নিউজিল্যান্ডে এসেছিল। মাওরি ভাষায় মাওরি অর্থ স্বাভাবিক বা প্রাকৃতিক বা সাদাসিধে। আসলেই নিউজিল্যান্ডের আদি অধিবাসী মাওরিরা যেন প্রকৃতির সন্তান। মাওরিরা নিউজিল্যান্ডকে বলে আতিরোয়া। মাওরি ভাষায় এর অর্থ দীর্ঘ শ্বেত মেঘের দেশ। মাওরিদের মৌখিক ইতিহাস থেকে জানা যায়, বারোশো পঞ্চাশ থেকে তেরোশো খ্রিস্টাব্দের মধ্যে তাদের পূর্বপুরুষেরা পলিনেশিয়ার হাওয়াইকি থেকে বড় সমুদ্রগামী বাঁকানো নৌকা নিয়ে সমুদ্রপথে নিউজিল্যান্ডে প্রবেশ করে এবং সেখানেই স্থায়ীভাবে বসবাস শুরু করে। বেঁচে থাকার তাগিদে তারা মৎস্য শিকার শুরু করে। মৎস্য শিকারে তারা নিজস্ব কিছু কৌশল উদ্ভাবন করেছিল। এই কৌশল কাজে লাগিয়ে তারা উপকূলে সিল মাছ, ডলফিন ও পাইলট তিমি শিকার করত। ধীরে ধীরে তারা কৃষিকাজের দিকে ঝুঁকতে থাকে। আদি থেকেই নিউজিল্যান্ড দ্বীপটি অরণ্যময়। মাওরিরা বন কেটে পরিষ্কার করে চাষযোগ্য জমি তৈরি করত। বাগান তৈরিতে এরা অদ্ভুত সব কৌশল অবলম্বন করত। হর্টিকালচার বা উদ্যানবিদ্যান বিদ্যার উন্নয়নে এদের অবদান অসামান্য। কালক্রমে মাওরিরা জনসংখ্যা বৃদ্ধি পেতে থাকে, নিজস্ব সম্পদের উপর অধিকার আরোপে বাধে যুদ্ধ। ধীরে ধীরে তারা যুদ্ধবাজ জাতি হিসেবে গড়ে ওঠে। মাওরি জাতির নিজস্ব এক ধরনের সংস্কৃতি রয়েছে, যা মাওরি নামে পরিচিত। এদের পোশাক অন্যান্যদের থেকে বেশ আলাদা। যেহেতু মাওরিরা পলিনেশিয়া থেকে এসেছে, তাই এদের সংস্কৃতি পলিনেশিয়ার প্রভাব বেশি। নিজস্ব এই সংস্কৃতি দিয়ে চেনা যায় তাদের। ট্যাটু বা ট্যাটু মাওরি সংস্কৃতির অন্যতম বৈশিষ্ট্য। মুখ ভরা ট্যাটুকে বলা হয় মোকো। মেয়েরা অবশ্য মোকো করতে পারে না, তবে তারা পুরুষের অনুমতি সাপেক্ষে নাক, থুতনি আর ঠোঁটের উপর অবধি আঁকতে পারে। মাওরিদের নাচ খুবই আকর্ষণীয়। তাদের একটি বিখ্যাত নাচ হাকা বা যুদ্ধ নৃত্য। আগে যুদ্ধের পূর্বে
হাকা নাচত। এখন নিউজল্যান্ড রাগবি টিম খেলার আগে হাকা নাচে। অদ্ভুত সব অঙ্গভঙ্গি করে তারা এই নাচ প্রদর্শন করেন। মাওরিদের নিজস্ব ভাষার নাম রিতেরেও। তা একটি পলিনেশিয়ান ভাষা। এ ভাষা এখন নেই বললেই চলে।
চলে। বেশিরভাগ মাওরি এখন ইংরেজি ভাষায় কথা বলে। মাওরিদের ধর্ম মূলত পলিনেশীয় ধর্মের অনুরূপ। তাদের ধর্মীয় বিশ্বাস সমুদ্রকে ঘিরে। তবে ইউরোপীয়রা আসার পর তাদের উপর খ্রিস্ট ধর্মের প্রভাব পড়তে শুরু করে। সতেরো শতকের প্রথম ভাগে ইউরোপীয়রা নিউজিল্যান্ডে আসা শুরু করে।
নিউজল্যান্ড ব্রিটিশ উপনিবেশে পরিণত হলে মাওরিদের সঙ্গে ব্রিটিশদের রক্তক্ষয়ী সংঘাত শুরু হয়। আঠারোশো চল্লিশ সালের ছয় ফেব্রুয়ারি British captain William Hobson ও মাওরি নেতাদের মধ্যে এক চুক্তির মাধ্যমে এই সংঘাত শান্তিপূর্ণভাবে বন্ধ হয়ে ইতিহাসে এটাই ওটেঙ্গি চুক্তি নামে খ্যাত। আঠারোশো ষাট সালে বাসস্থান এবং চাষাবাদের জমির বন্টন নিয়ে মাওরিরা আবার ব্রিটিশদের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়ে। মাওরিদের উপর অতিরিক্ত টোল আরোপ করা হয়, ফলে মাওরিরা রাজনৈতিক এবং আর্থসামাজিক দিক দিয়ে অনেক পিছিয়ে পড়ে। আঠারোশো চল্লিশ সাল থেকে আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের মধ্যে মাওরিরা ব্রিটিশ সমাজে মিশে যেতে থাকে। ব্রিটিশদের বদৌলতে মাওরি জনগোষ্ঠী প্রথম আধুনিকতার ছোঁয়া পায়। এদের জীবনধারা এবং সংস্কৃতিতে ইউরোপীয় প্রভাব বাড়তে থাকে। দুই হাজার তেরো সালে বিশ্ব জনসংখ্যা রিপোর্ট অনুযায়ী নিউজিল্যান্ডে মাওরি জনগোষ্ঠীর সংখ্যা প্রায় ছয় লাখ। সে অনুযায়ী মাওরিরা নিউজিল্যান্ডের দ্বিতীয় বৃহত্তম জাতি, যা মোট জনসংখ্যার পনেরো শতাংশ। নিউজিল্যান্ডের অন্যান্য জাতিগোষ্ঠীর চেয়ে মাওরিদের জীবনমান অনেক নিম্নমানের। এরা রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং শিক্ষাক্ষেত্রে পিছিয়ে পড়া। এর প্রভাবে মাওরিদের মধ্যে অপরাধ প্রবণতার আধিক্য দেখা যায়।